তুমি রয়েছে তোমার খারাপ এলাকা খুঁজে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, কে? কি হয়েছে?
একখান মনের দুঃখ কথা কব ভাই।
কি দুঃখের কথা দেখো শুনি।
দুঃখের কথা কি, বিয়ের বেসাচ্ছি হেই স্কুল ছুটি লাগে নে, এই বিয়ে দেয় না দেয় না দেয় না দেয় না।
হুম, কেটো দেয় না?
কালকে গা বাপ মাও রাজি হয়েছে।
ও, মানে পরিবার রাজি হয় নাই এতদিন, এখন রাজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাজি হয়েছে। আর বন্ধ সে করছে কেরে স্কুলে গোছ গাছ কাল স্কুল খুলবি। এইতে ভাই হুনি আমার মাথা মাথা এমন রাগ ধরলো, মনে হয় কষে কষে ফাঁসি পড়ে
তারি কোন হয়েছে?
না, জ্বালাচ্ছে জ্বালাচ্ছে জ্বালাতেছে।
এই এখন বিয়ে শাদি, আবার পরিবার রাজি হয়েছে না,
হ্যাঁ, এ দুই দিনের মেয়ে দেখলাম আর এই সময় স্কুল খুলে।
খবর এলো যে স্কুল খুলিয়া লাগবে।
হ্যাঁ, কি লাগে ভাই?
বিষয়টা আসলে ক্রিটিক্যালি, কারণ তোমার কি ওরকম কোনো পরিচিত বান্ধবী বান্ধবী আছে নাকি?
না
তোমার তো কেউ তলে তলে গোপনে কেউ পছন্দ হয় না। তোমার যে হিরো মার্কা চেহারা, হিরো মার্কা বডি, তাহলে কেবে মেয়ে লিয়ে চাও?
না না,
মেয়ের বাপের কিরকম, তোমার যে বডি তাতে মেয়ের বাপের 2-3 পুষ্কুনি থাকা লাগবে, বিঘা বিশেক জমি থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ তোমার তো গেলে একটা খাওয়ার ব্যাপার স্যাপার আছে না, ভালো মন্দ তো খাওয়া লাগবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তাহলে সেই হিসেবে কেবে মেয়ে চাইতে চাও?
এই হিসেবে বড় লোকের মেয়ে
বড় লোকের টেহার পরিমাণ
টিয়ালে বলো।
টিয়ালি বেলা খালি মেয়ে সুন্দর লাগবে। স্কুল তো খুলিয়া লাইলো ভাই, আন বিষয় হইলো
এই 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 স্কুল যদি আর এক মাস পরে খুললো না, তাহলে তো বিয়ে শাদী মাদি হয়।
সমস্যাটা হলো কপালে নাই।
এই হ্যাঁ
তবে তুমি জাতির উদ্দেশ্যে কও যে কেউ যদি আমার গোপনে পছন্দ হয়ে থাকেন অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আমার গার্জেনদের তাদের কাছে খবর পাঠানোর জন্য।
হ্যাঁ
নাকি
হ্যাঁ। তো গাইস আপনারা তো শুনলেনই, যদি আমাকে কেউ মনে মনে পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তাই
তো ভাই থাকো, যাই গে।
যা, তোমার ফ্রেন্ডের উপর চাপ পড়ে আছে, বিয়ে শাদী করবে।